যারা দ্বীনের খেদমত করেন, ওলামা হজরত হিসাবেও যারা পরিচিত, তাদের মধ্যে অনেক ব্যাপারে অনেক বিষয় রয়ে গেছে। সবার চিন্তা, সবার কর্মপরিধি একই ধরনের নয়। দেশের স্বার্থে আমরা অন্তত এতটা আশা করি যে যারা আমাদের নিজেদের জীবনের পাথেয় হিসেবে কোরআনকে কবুল করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বকে অকুণ্ঠ চিত্তে গ্রহণ করেন এবং স্বীকৃতি দেন, এবং সেই সাথে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রসুলের আনুগত্যের বাস্তব মডেল মনে করেন। এই তিনটা জায়গা ঠিক থাকলে আমাদের মধ্যে, মুমিনদের মধ্যে ঐক্য হওয়া সম্ভব এবং এখানে আর কোনো বড় জিনিস আমাদেরকে বাধা দিতে পারবে না। এই জন্যে এবার আমরা সবাইকে অনুরোধ করতেছি যে ভাই, ঐক্যটা করবেন, আল্লাহর ওয়াস্তে একটু দিলটা বড় করে আসেন, ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমরা টানাটানি না করি। আমরা তো কোনো সময় করি না, এটা আমি আমার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা এগুলা কোনো সময়ই করি না। আমাদের যারা সমালোচনা করেন আমরা সকলকে বন্ধু মনে করি। বলবেন গালি দিলেও কি বন্ধু মনে করেন? হ্যাঁ, বন্ধু মনে করি। তিনি যে ভাষাই হোক সমালোচনা করে আমাকে সাহায্য করছেন। আমরা চেষ্টা করি ভাষা যাই হোক, বস্তু কিছু আমাদের জন্য এখানে আছে কিনা। যদি বস্তু আমরা খুঁজে পাই তাহলে আমরা চেষ্টা করি আমাদেরকে সংশোধন করার। কিন্তু এরপরে ওই কথা দাবি করি না আমরা যে আমরা পারফেক্ট, এ দুঃসাহস দেখানোর শক্তি আমাদের নেই। আমরা মানুষ, ঘাটতি আমাদের থাকবে, এটাই স্বাভাবিক। ঐক্য যেদিন হবে সেদিন সেই ঐক্যের বারাকাও আল্লাহ আমাদেরকে দান করবে। আর টুটের ঐক্য যতদিন হতে থাকবে ততদিন পর্যন্ত আমরা ওই বারাকাটা পাবো না। আল্লাহ তাআলা সেই রুহানি ঐক্য যেন আমাদেরকে গড়ার তৌফিক দান করেন। আমি আপনাদেরকে দোয়া চাই, আমার সহকর্মীদেরকে আমি বলার চেষ্টা করি, বলছি, বলে যাব, বলতে থাকবো যে দিন কেবল আমাদের নয়, আমাদের সবার, একা জামাত ইসলামীর না। সুতরাং সবাইকে নিয়েই দিনের পথে লড়াই করবো ইনশাআল্লাহ। কেউ আমাদেরকে স্বীকৃতি দেউক, মর্যাদা দেউক, তারও পরোয়া আমরা করব না। কেউ আমাদেরকে নিন্দাবাদ বলে তারও পরোয়া করব না। বরঞ্চ সবাইকে ভাই এবং বন্ধু মনে করে বুকে জড়িয়ে ধরেই সামনে আগানোর চেষ্টা করবো আমরা। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা এখান থেকে দেখছেন, আপনারা একটু 4D ভিশনে দেখবেন। 4D ভিশনটা কি? Four dimensional vision. আপনারা সামনে থেকে দেখার চেষ্টা করবেন, পিছন থেকে দেখার চেষ্টা করবেন, ডান থেকে দেখার চেষ্টা করবেন, বাম থেকে দেখার চেষ্টা করবেন। জামাতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী সংগঠন এবং মার্কাজ আছে, যদি আমাদের মধ্যে আপনারা কোনো বেশকম দেখেন, আপনারা শুধু আল্লাহর জন্যে কোনো দ্বিধা না করে আমাদেরকে আপনারা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন।
তাকবীর!
আপনারা যদি সেইভাবে আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আল্লাহর মেহেরবানি দিনের পথে চলাটা আমাদের জন্য সহজ হবে। বাংলাদেশ আমরা বলে থাকি যে 91 ভাগ মুসলমানের দেশ, এটা আসলে নাম দেখে আমরা বলি, কিন্তু যদি আমরা কাজ বিবেচনায় নিয়ে বলতে চাই, তাহলে বলাটা আমাদের জন্য খুব দুষ্কর এবং কঠিন হয়ে যাবে।
মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার সুস্বাস্থ্য, ওনার সুচিন্তা, ওনার সৎসাহস এবং আপনার যে সমস্ত জিনিস দরকার সেগুলো যেন তিনি প্রয়োগ করতে পারেন ওনার নেতৃত্বে, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে তৌফিক দান করুন। ইংল্যান্ডে সফরে এসেছেন, সফর সুন্দর হোক, সার্থক হোক এবং ওনার সফর দাওয়াতি সংগঠন এবং ইসলামী মানে এই ময়দানে যেন একটা চেতনার উৎস হয় এবং একটা মোমেন্টাম সৃষ্টি হয়, সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। মোহতারামকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মত বিনিময় সভাকে, এই গ্যাদারিংকে কামিয়াব করুন, সবাই বলি আমিন।
জাতির আকাঙ্ক্ষা, যে দেশের শতকরা 90 জন মানুষ মুসলমান, সে দেশে আলিম উলামা এবং দিনদার বুদ্ধিজীবীদের নেতৃত্ব, তাদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা, এটা দেশবাসী চায়। কিন্তু এর জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। ত্যাগ তিতিক্ষার কুরবানির নজরানা পেশ করার মাধ্যমে যে সিচুয়েশন তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে আমরা যদি ধরে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেশ ও জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিস্ফলন ঘটবে। গ্রেট ব্রিটেনে মোহতারামের আগমনকে আমরা সকলের পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আশাকে, বসাকে, কথা বলাকে কবুল করুন।
আপনারা জানেন, আমাদের আজকের যে মধ্যমণি এই মত বিনিময় সভার, উনি 5ই আগস্ট থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা দেখেছি, আমিও দেশে ছিলাম, কিভাবে মানুষের একটা নিঃশ্বাস, মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। ঐক্যের ডাক আমাদের জমিয়তে উলামা ইসলাম, হেফাজত ইসলাম সহ সবাই দিয়েছেন। আমরা আশা করব আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে যে উলামায়ে কেরামের বাংলাদেশ। আসুন আমরাও ঐক্যবদ্ধভাবে আমরা আগামী বাংলাদেশকে ঢেলে সাজাই এবং আর যাতে কোনো ফ্যাসিস্ট লুটেরাও, খুনি এবং সন্ত্রাসীরাও না আসতে পারে, তার জন্য আমরাও যেন আমরা পাহারায় বসাই।
ডাক্তার শফিকুর রহমান সাহেব একটা ইসলামী সংগঠনের আমির হওয়া সত্ত্বেও বা আমির থাকা অবস্থায় একটা নতুন ধারার রাজনীতি শুরু করেছেন, যে নতুন ধারার রাজনীতিতে সবাই অংশীদার বলে মনে করছে। আপনি ফ্লাড দেখেন, বন্যা যখন হয় সেটা বিবেচনা করেন, ওলামা একরামদের সাথে যখন বৈঠক হয় সেখানে বিবেচনা করেন, ওলামাদের সমালোচনা বিবেচনা করেন। আপনি যখন সংখ্যালঘুদের মানে মন্দির পাহারা দেওয়ার কথা বিবেচনা করেন, আপনি যখন মিডিয়াতে বিভিন্ন ধরনের যারা প্রেজেন্টার আছে তাদের সাথে কথা বলা বিবেচনা করেন, সব কিছু আপনি সামনে রাখলে আপনি দেখবেন যে একটা ইসলামী সংগঠনের পক্ষ থেকে একটা নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে। আগামী দিনে যদি ইসলাম ক্ষমতায় যেতে চায় তাহলে সবাই মিলে এই নতুন ধারার রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
What we would like to declare is our war is not finished yet. Our Andolon is not finished. Hasina is gone, but her followers, supporters, conspiracy boiling. So we have to never give up. So therefore, in front of this leadership, we have to revive. We have to revive our azam, our irada, and our fight, and our strength, and our pratigya that we will never leave the Rajpath, whatever it takes.
আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অকুতোভয় সিপাহ সালার আমির জামাত জনাব ডক্টর শফিকুর রহমান, হযরত উলামা ইকরাম, সমবেত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন উলামা ইকরামকে শহীদ করা হচ্ছিল, ফাঁসি দেওয়া হচ্ছিল, অনেকে মনে করেছিল হয়তোবা এই দল নেতৃত্ব শূন্য হয়ে যাবে। অনেকে তাহাজ্জুদের সময় কেঁদেছেন, আল্লাহ তুমি আমাদেরকে নেতৃত্ব শূন্য করো না। আল্লাহ তাআলা আপনাদের কান্না শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গাকে খালি রাখেন না। যে জমিনে শহীদের রক্ত ঝরে, এই জমিন উর্বর হয়ে যায়। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্ব তৈরি করে দেন। সেজন্য ডাক্তার শফিকুর রহমান আমার দৃষ্টিতে আল্লাহকে সাক্ষী রেখে বলি, রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অনেক অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত দেন। যেখানে যে কথা বললে, যেভাবে পারফর্ম করলে পরে দ্বীনের যেখানে ফায়দা হয়, মানুষের ঐক্য হয়, সেভাবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পারফর্ম করার তৌফিক দান করেন। বিশ্ব ইসলামী আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
জামাত ইসলামী বাংলাদেশের মোহতারাম আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, উলামায়ে কেরাম ও দ্বীনি ভাইরা, আজকের এই প্রোগ্রামটা ছিল মূলত একটা এক্সক্লুসিভ মত বিনিময় সভা, সিম্পলি উলামায়ে কেরাম, সিলেক্টিভ উলামায়ে কেরামের সাথে। কিন্তু সকলের আগ্রহ, উদ্দীপনা এই বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো এখানে ভেঙে পড়েছে, যার কারণে সেটা সিম্পল মত বিনিময় সভায় সীমাবদ্ধ রাখা যায়নি। কেউ সরাসরি দাওয়াত পেয়েছেন, কেউ মুখে মুখে দাওয়াতের কথা শুনেছেন, কিন্তু আগ্রহ নিয়ে তারা সবাই এখানে চলে এসেছে। এটাই প্রমাণ করে যে বাংলাদেশে ইসলামী আন্দোলন আজকে সাধারণ মানুষের একটি আগ্রহের বিষয়ে পরিণত হয়েছে। এবং সেক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের নেতৃত্বের যে ভূমিকা, এটা একটা অনন্য ভূমিকা রেখেছেন তিনি। যেটা সবাই আকাঙ্ক্ষা যে আমরা দল করি ঠিকই, কিন্তু দলীয় মানসিকতার ঊর্ধ্বে উঠে সাধারণ জনগণের স্বার্থে এবং বৃহত্তর মুসলিম উম্মার স্বার্থে, মুসলমানদের স্বার্থে যেন আমরা কাজ করি। এবং আমরা দেখছি বিগত সময়গুলোতে ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের যে কর্মতৎপরতা, তার বক্তব্য, ভাষণ এবং বিবৃতি, এগুলো কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে তিনি নিজেকে তুলে ধরেছেন, যার কারণে মানুষের মধ্যে দলমত নির্বিশেষে সবার মধ্যে একটা আকর্ষণ তৈরি হয়েছে তাকে নিয়ে। এবং আমি আশা করি যে আগামী দিনগুলোতে তার এই যে সার্বজনীন একটা বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে প্রতিফলিত করবেন আন্দোলনের ময়দানে। আমি মনে করি বাংলাদেশে যে ঐক্যের একটা বাতাবরণ তৈরি হয়েছে, সেইটাকে একটা বাস্তবে রূপ দেওয়ার জন্য ডাক্তার শফিক ভাই জামাত ইসলামের আমির হিসেবে শুধু না, একজন জাতীয় নেতা হিসেবে তিনি উদার যে মানসিকতার পরিচয় দিচ্ছেন, সেই উদারতা নিয়ে এই ঐক্যটাকে বাস্তবে রূপ দেওয়ার যে সমস্ত কার্যকর ব্যবস্থা নেওয়া দরকার, সেগুলো তিনি নেবেন।
ঐক্যমত হইল কি, দিনের ভিত্তিতে ঐক্যমত হইতে। যে আজ পর্যন্ত বহুত চেষ্টা আমি নিজেও করছি যে ওলামায়ে কেরাম হকলে দিনের যে জরুরিয়াত আছে, আমরা ব্যক্তিভিত্তিক দিনের জরুরিয়াত আর সরকার ভিত্তিক না, ব্যক্তিভিত্তিক দিনের জরুরিয়াত পরিপূর্ণ করিয়া, কিন্তু বা জমাত ভিত্তিক করিয়া, কিন্তু সম্মিলিত ভিত্তিক আর এই শাসনতান্ত্রিক ভিত্তিতে দিনের জরুরিয়াত পুরা করবার লাগিয়া আমরা কোনো নীতি নির্ধারণ করছি না। যদি সব ইসলামিক রাজনৈতিক দল হলে কইন সরকার দেখতা হইবাই এই সমস্ত জিনিসের উপরে শাসনতান্ত্রিক ভিত্তিতে প্রতিবন্ধক থাকতে হইব, এই সমস্ত ভিত্তিতে প্রতিবন্ধক থাকতে হইব, ইসলামের ইলা যদি একটা নীতিমালা না তৈয়ার করতাম পারি তাইলে ঐক্য করা বহুত কঠিন হইব। এর গতিকে আমি
জাযাকাল্লাহ খায়রান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে প্রশ্ন তৈরি করার জন্য আপনাদের কাছে নোট। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আমরা শুনলাম।
তো আমি তাকে বললাম যে গাড়িটা এখানে থামাও। সে বলতে, স্যার, এখানে ময়লার একটা ডাম্পিং এরিয়া, ভাগাড়, দুর্গন্ধ আসতেছে, একটু সামনে যাই। আমি বললাম, না না, আমার এখানেই দরকার, এখানে থামাও। তো গন্ধ আসবে না, আসুক। তো আমরা বসে আছি 20-25 মিনিট। তখন আমি কি করতেছি কেউ তো আর দেখে না, আমার সঙ্গে আরেকজন আছে, হেও আমার মুখের দিকে তাকায়, আমার পাইলটও আমার মুখের দিকে তাকায় যে উনি এখানে দাঁড়ানোর কথা বললেন, গন্ধ আসতেছে, কাজও কিছু দেখি না, বিষয়টা কি কিছুই তো বুঝি না। এরপরে আমি এখান থেকে বের হলাম গাড়ি থেকে। তো সঙ্গে বলতেছেন যে টাইম খুব সেন্সিটিভ, আপনি ঝুঁকিপূর্ণ মানুষ, আপনি বসেন, কি করতে হবে আমি করে আসি। তাই আমি বললাম যে আপনিও আসেন, আমিও যাবো, আপনিও যাবেন, চলেন। আমরা একটু ব্যাকে গিয়ে একটা দোকানে ঢুকলাম, খাবারের দোকানে, ছোট রেস্টুরেন্ট। ঢুকে কয়েক প্যাকেট আমরা কাচ্চি বিরিয়ানি নিয়ে কিছু পানি, পানির বোতল নিয়ে আবার গাড়িতে এসে বসছি। এখন আমার পাইলট মহোদয় আবার বলতেছে, আমি অবশ্য ড্রাইভার বলি না, একটু ওদেরকে মায়া করে পাইলট। তো আবার বলতেছে, স্যার এখন যাই? আমি বললাম, না, আমার কাজ শেষ। এত সময় টের পাইল না, খাবার কেনার জন্য উনি দাঁড়াইছিল, এখন আবার কেন দাঁড়াবে? আরো 5-7 মিনিট পরে আমি নামলাম, দরজা খুলে নেমে আমার সঙ্গীকে বললাম যে কিছু প্যাকেট আপনি নেন, কিছু প্যাকেট আমি নেই, আমরা ওখানে যাব। ওই ময়লার ভাগাড়ে কিছু লোক তারা ডাম্পিং ট্রাকে ময়লা ছুঁড়ে মারতেছে, পরিষ্কার করতেছে এই জায়গাটা। ততক্ষণে শেষ, এখন বেলচা উড়াইয়া মারছে। তো গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এরা মুখের দিকে তাকায়, মনে মনে ভাবে এটা কি পাবনা থেকে ছুটে আসে। আবার সালাম দিলাম, জবাব দিল না, প্রথমও না, দ্বিতীয়বারও না। আমি বললাম, কি রে ভাই, তোমাদের মাঝে কেউ মুসলমান আছে? তো একজন রেগে ফেগে বললো, স্যার আমিও না শুধু মালাউন, এরা জবাব দেয় না। আমি বলি, ভাই তুমি এইভাবে মালাউন বলো না, তুমি বলো যে তুমি একটা ধর্মের লোক। তো একজন জিজ্ঞেস করছে যে আপনি কি জন্য আসছেন, আপনি কে? আমি বললাম, আমি তোমাদের একজন ভাই। বলে যে কি ধরনের ভাই? আমি বললাম, একদম জাতি ভাই। তো আপনি কি এখানে সিনেমার অভিনয় করতে আসছেন? কেন? বলে, আপনার কথাবার্তায় তো কিছু বুঝতে পারছি না, কাপড় চোপড় তো ভালোই দেখা যায়, তো এরকম কথা বলেন কেন? বললাম, কি আমি কোনো বেয়াদবি করছি তোমাদের সাথে? কয়, না না, আপনি অস্বাভাবিক কথা বলতেছেন। আমি বললাম যে অস্বাভাবিক কথা বলি আর যাই বলি, আমি একটা কাজে এসেছি। বলে, কি কাজ? বলে, আজকে তোমাদের হাত ধোয়াতে চাই। বলে, কেন আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? বলে, তোমরা সমাজকে পরিষ্কার করো, তোমাদের দুটো হাত অন্তত একদিন আমি পরিষ্কার করার সুযোগ নেবো, এটা আমি চাচ্ছি।
তো স্যার, আপনার অভিনয় ছাড়েন তো দেখি, আমাদেরকে যেতে দেন, আমাদের আরো বহু কাজ আছে। আমি বললাম, অবশ্যই না, হাত না ধুয়ে আমি তোমাদেরকে ছুটি দেবো না। তো আমি এদেরকে ধরে রাখছি, এরা ছুটতে চায়। একজন বিরক্ত হয়ে বললো, ওনার যেহেতু অত শখ, দেও হাত বাড়িয়ে দাও, ধোয়াও কাছে। তো আলহামদুলিল্লাহ হাত টাত ধোয়ানো শেষ হলো। তারপরে প্যাকেট দিলাম ওদের হাতে, এখন নেয় না। বলে, জি না, জি না, এগুলো আমাদের লাগবে না। আর আমি বুঝতে পারছি যে এখন তো জমানা খারাপ, আর তোমরা আমাকে সিনেমার শুটার মনে করছো, তো এটা হইতেই পারে, ব্ল্যাকমেইলিং হইতে পারে, জীবন নাশের কারণ হইতে পারে। তোমরা বলো তো কোনটা থেকে আমি খাবো, আগে আমি একটু খেয়ে নিই, তারপরে তোমরা নিবা যদি পছন্দ হয়। তো ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, দেন, দিয়ে দেন। তো হাতে নিল, নেওয়ার পরে দুইটা করে প্যাকেট দিলাম। বললো যে দুইটা দিলেন কেন, একটা দিলেন না কেন, বা তার আরো বেশি দিলেন না কেন? আমি বললাম, আমার তো হয়ে গেছে, একটা তোমার জন্য আর একটা তোমার ফ্যামিলির জন্য নিয়ে যাও। একজন বললো, আমরা কি মানুষ? বললাম, কেন? এ কথা কেন বললাম? তো না না, এই সমাজের মানুষ তো আমাদেরকে মেথর এবং সুইপার বলে, মানুষ বলে না। আমার চোখ দিয়ে পানি চলে আসছে, যে কথা তো সত্য, সে তো মিথ্যা বলে না। আমরা তো তাদেরকে এইভাবেই দেখি। আমি হাত জোড় করে বললাম যে ওই সাদা কাপড়ওয়ালা মানুষ, এই ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে মাফ চাই, তোমরা ক্ষমা করো। আমিও কাঁদলাম, ওরাও কাঁদলো। ওরা কেঁদে কেঁদে তাদের ট্রাকে উঠলো, আমরা কেঁদে কেঁদে গিয়ে গাড়িতে বসলাম। বসার পরে আমার সঙ্গীদেরকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, কোনো লেসন পেয়েছো এখান থেকে? কয়, পেয়েছি। বলে, কি পেয়েছো? যে আমরা মানুষকে মানুষ মনে করি না। আসলে আজকে আমাদের লাঞ্ছনার এটাও একটা কারণ, আমরা সবাই নিজেকে বড় মনে করি আর অন্য কাউকে মানুষই মনে করি না। অথচ মুসলমানরা তো এসেছিল মজলুমদের পক্ষে। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কি মর্যাদা ছিল সমাজে বলেন তো দেখি? সেই সমাজে তো তার কোনো মর্যাদা ছিল না, মুশরিক সমাজে, কিন্তু তিনি তো আমাদের সর্দার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দ্বীন কবুল করার কারণে তার এই মর্যাদা তৈরি হয়েছে। আশরাফুল মখলুকাতকে আমরা মানুষ মনে করব না, সম্মান দিব না, আবার আমরা চিন্তা করব বিশ্বকে আমরা জয় করব, শাসন করব, ইম্পসিবল। ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিতেই হবে। যদি সেই সম্মান আমরা দিতে চাই, তাহলে আমাদেরকে আমাদের আমলের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে। এবং এটা যেদিন প্রমাণ করব, আল্লাহর আসমান থেকে রহমত আমাদের জন্য ভেঙে পড়বে। সেই দিনই ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আর যতদিন পর্যন্ত মানুষকে মানুষ গণ্য করে মানবিক মূল্যবোধের চাষ আমাদের নিজেদের দিলের ভিতরে করতে পারবো না, এই দিন আমাদের জন্য নয় ভাই। এই দিন থেকে আল্লাহ যাদেরকে নিয়ামত দেওয়ার জন্য কবুল করেছেন, দিন হবে তাদের জন্য। আল্লাহ তাআলা দিনকে বুঝার তৌফিক দান।